Hello friends, good morning, welcome back to my channel Susmita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো এখন বাজে ঘড়ির কাঁটা সকাল সাতটা। তো এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো বন্ধুরা, আগের দিন বাপের বাড়ি থেকে ফিরেছি, আর এই যে গামলায় সব জামা কাপড়গুলো না ছেড়ে রেখে দিয়েছি। আর এপাশে দেখো লাগেজটাও যে নিয়ে এসেছি, এতেও না আমার সব পোশাক আছে। আসলে এতে না আমার সব জামা আছে, বাপের বাড়িতে রেখে এসেছিলাম বেড়াতে যাব বলে, কিন্তু যাওয়া হয়নি, সেই কারণে নিয়ে চলে এলাম। আর এই দেখো আমাদের সারা রাত ইলেকট্রিক ছিল না, তার কারণ কেন জানো তো, ইলেকট্রিকের তারটা কেটে গেছে, এই জন্য জলও আসেনি। আর ওপাশে বাসনগুলোও মাজা হয়নি, পড়ে আছে এখনও। তো ভাবছি পুকুর থেকে জল এনে বাসন কটা মেজে নেব। আর এদিকে দেখো এই যে ঘরটা হচ্ছিল দেখে গিয়েছি, তো কদিন ছিলাম না, এসে দেখছি ঘরটা বেশ অনেকটা উঁচুতে উঠে গেছে। আর এই পাপোশ দুটো বার করে রেখেছি ধোবো বলে। তো আশিবাসি সমস্ত কাজকর্ম সেরে নিয়ে চলে এলাম রান্নার দিকে। তো রান্নাবান্না সেরে নিয়ে ছেলেটাকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর আজকের না আমার অনেকটা দেরি হয়ে গেছে, আমি একটু ব্যাংকের কাজে যাব। তো দুপুরবেলা আর কোনো ভিডিও শ্যুট করিনি বন্ধুরা, তো একেবারে চলে এলাম বিকালে। তো দেখো এখন বাজে বিকেল সাড়ে চারটে। তো ছেলেটাই যে স্কুল থেকে এইমাত্র ফিরলো, আর আমিও কিছুক্ষণ আগে ফিরেছি ব্যাংকে থেকে। তো ওই যে ছেলেটা এসে যে জুতো খুলছে, আর ছেলেটা না আজকের মানে একা একাই স্কুলে গিয়েছিল, আজকের আর আমি কোনো বন্ধুর জন্য অপেক্ষা করতে দিইনি। আর এদিকে ছেলেটাই যে হাত পা দিয়ে চলে এসছে, আর আমিও ভাত বেড়ে নিয়ে বসে আছি। তো ওই যে আমিও যেহেতু খাইনি, তো মা ছেলে দুজনে খেয়ে নেব। তো এখন কিন্তু বাজে প্রায় সাড়ে চারটের মতো। তো বিকেলবেলা না বন্ধুরা, মানে ভাত খেলে না একটু শরীরটা মানে কেমন কেমন করে, আর আমার ছেলে বিকালে ভাত খায় না, কিন্তু আজকের এমনই একটা সিচুয়েশান তৈরি হয়ে গেছে যে ছেলেটাও ঠিক মতো খায়নি, চলে গেছে। আর আমার তো দুপুরে খাওয়াই হয়নি, কেননা আমি একটু ব্যাংকের কাজে গিয়েছিলাম, তো এতটাই ভিড় হয়েছে, তো আসতে আমার তখন সাড়ে তিনটের মতো বেজে গেছে। তো আমি তখন খেয়ে নিতে পারতাম, তো ভাবলাম ছেলেটা আসার টাইম হয়ে যাচ্ছে, তো এলে একসঙ্গেই খাবো, তাই একসঙ্গে খেতে বসে গেলাম। তো দেখো বিকেলে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, নিয়ে বাসনগুলো কলে মেজে নিয়েছি, নিয়ে এই যে চলে এলাম চুল বাঁধতে। আসলে চুলটা বেঁধে নিই, কেন এরপরে সন্ধে দিতে হবে, সন্ধে সন্ধে হয়ে আসছে। তো মেঘলার জন্য কেমন অন্ধকার অন্ধকার দেখাচ্ছে, এখন কিন্তু সাড়ে পাঁচটার মতো বাজে। তো ভাবছি বেলাবেলি সন্ধেটা দিয়ে দিই। তো আজকেরও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তো জানি না বৃষ্টি হবে কি না। জানো তো বন্ধুরা, বাড়িতে দুদিন ছিলাম না, তো ঘর দুয়ারে যা হাল হয়েছে না, তো বলার মতো নয়। ওই যে কথায় বলে না, বামুন নেই ঘর নাঙল তুলে ধর, তো আমার ঘরের হয়েছে সেই হাল, কী নোংরাটাই না হয়েছে। তো আমার শুধু তিন চার ঘন্টা গেছে শুধু ওই মানে ঝাঁটিয়ে ঘর দুয়ার আর রান্নাঘরটা মুছতে। আসলে ওই যে পাশের বাড়িতে সিমেন্টের কাজ হচ্ছে তো, তো এই কারণে না এতটা ধুলো। আর যদি দক্ষিণে বা উত্তরে বাতাস দেয় তো আর বলতে হচ্ছে না, আমার তো উত্তর দক্ষিণ দুদিকেই দরজা খোলা, তাই এই কারণেই না বেশি নোংরা হয়। তো দেখো বন্ধুরা, সন্ধেটা দিয়ে আর এই যে চলে এলাম ছেলেটাকে একটু পড়তে বসাতে। তো ছেলেটাকে একটু পড়াই, কেননা তিন দিন মামার বাড়ি গিয়েছিল বলে পড়াটা না অনেকটা পিছিয়ে গেছে, আর পড়ার আন্টি একটু বকাবকিও করছে। আর একে পড়িয়ে নিয়ে আমি এবারে যাব একটু রান্নাঘরের দিকে। তো চলে এলাম রান্নাঘরের দিকে। তো সকালের ভাত আর ডালটা আছে, তো ভাবলাম একটু ঢ্যাঁড়সের চচ্চড়ি বানিয়ে নিই, নিলে আমাদের মা ছেলে রাত্রের খাবারটা হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। আর একটা কথা, মানুষ মাত্র ভুল হয়, তো যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। তো ছেলেটার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ভিডিওটা আমি শেষ করলাম। টাটা।